আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখেন আপুরা, আমরা যে সবসময় কোনো সময় তো রিটার্ন দেখাই না, খালি বলছি। দেখেন এগুলা হইলো এই যে রিটার্ন, ও এগুলো হইলো রিটার্ন। প্রোডাক্ট গেলে প্রোডাক্ট রিসিভ করেই না, ফোন কাইটা দেয়। আমরা ফোন দিয়ে প্রোডাক্ট পাঠাই। অলরেডি ফোন দিয়া প্রোডাক্ট পাঠানোর পর কনফার্ম করে যে যেদিন কুরিয়ার করব, তারপরেও আমরা প্রোডাক্ট কুরিয়ার ফোন দিয়ে কুরিয়ার করে তারপর প্রোডাক্ট পাঠাই। দেখেন কি অবস্থা, এগুলা রিটার্ন। প্রোডাক্ট গেলে কারো মাথা ব্যথা, কারো পেট ব্যথা, কারো অমুক হইছে, তারো তমুক হইছে, কারো এই হইছে, উইন্দা ঘুরান দিয়ে পড়ে গেছে, মানে বিভিন্ন জিনিস খুঁজে পাওয়া যায় না, এক জায়গায় এই অ্যাড্রেসে নাই, বেড়াইতে গেছে গা। তাহলে আমরা যে সময় অর্ডারটা কনফার্ম করে পাঠাই, তখন কি বলা যায় না যে আমাদের এই সমস্যা, আপনি 2 দিন পরে পাঠান বা 3 দিন পরে পাঠান? তখন পাঠাইতে বলি যে আজকে পাঠাই দিতেছি, তখনও কিছু বলেন, তখন বলে হ্যাঁ পাঠান পাঠান, সমস্যা নাই, রিসিভ হবো। কিন্তু পাঠানোর পরে আর রিসিভ করে না। এইলো তাদের সমস্যা। আমরা তো কোনো সবসময় বলি, কিছু দেখাই নাই। দেখেন এগুলো সব আজকে রিটার্ন আসছে, অনেকগুলো একসাথে জমছে কোম্পানির কাছে, এগুলো আজকে রিটার্ন আসছে। আমরা তো রিটার্ন কোনো সময় দেখাই না।